একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পমেয়াদী ভারসাম্য। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পমেয়াদী ভারসাম্য আলোচনার পূর্বে আমরা আগে একচেটিয়া বাজার প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে আমরা সেটা দেখব। যে বাজারে অনেক বিক্রেতা অসংখ্য ক্রেতার নিকট বিকল্প পণ্য বিক্রি করে এবং বিক্রেতার দামের উপর কিছুটা প্রভাব বিস্তার করতে পারে তাকে বলে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। যেমন হচ্ছে সাবান, টুথপেস্ট এবং ইত্যাদির বাজার। তাহলে হচ্ছে আমরা দেখলাম যে বাজারে হচ্ছে বিক্রেতার সংখ্যা কিন্তু অনেক, বিক্রেতার সংখ্যা হচ্ছে অনেক কিন্তু ক্রেতার সংখ্যা হচ্ছে অসংখ্য। বিক্রেতার সংখ্যা অনেক মানে এমন সংখ্যা যেটা গণনা করা যায়, আর ক্রেতার সংখ্যা অসংখ্য মানে এটা গণনা করা যায় না। যেমন হচ্ছে আমরা দেখলাম হচ্ছে সাবান এবং টুথপেস্টের বাজার একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার। আমরা জানি হচ্ছে বেশ কিছু প্রতিষ্ঠান, কয়েকটা প্রতিষ্ঠান সাবান বিক্রি করে, টুথপেস্টেরও কিছু কয়েকটা প্রতিষ্ঠান আছে, কয়েকটা কোম্পানি আছে, এগুলো কিন্তু গণনা করা যায়। তার মানে সংখ্যাটা গণনা করা যায় একের অধিক, কিন্তু অসংখ্য নয়। কিন্তু কত মানুষ ক্রয় করে এটা কিন্তু বলা যায় না। আর স্বল্পকাল বলতে হচ্ছে আমরা বা জানি যে এমন একটা সময় যে সময় হচ্ছে কোনো একটা ফার্ম তার উৎপাদনের যে স্থায়ী উপকরণ সেটা পরিবর্তন করে উৎপাদনের পরিমাণ হ্রাস বা বৃদ্ধি করতে পারে না, এই একটা এই ধরনের এই সময়কে স্বল্পকালীন সময় বলা হয়। আর এই একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে ফার্মগুলো যে ধরনের পণ্য বিক্রি করে এই পণ্যগুলো কিন্তু সমজাতীয় না, কিন্তু প্রায় কাছাকাছি। যেমন আমরা যদি সাবানের কথা ধরি যে লাক্স, তারপর হচ্ছে লাইফ বয়, স্যান্ডালিনা, যত সাবান আছে সব সাবানগুলোর ভিতর কিন্তু অনেক পার্থক্য না, প্রায় কাছাকাছি, তবে একেবারে সেম না। তার মানে বুঝলাম যে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে যে পণ্যগুলো থাকে সেই পণ্যগুলো হচ্ছে একেবারে সমজাতীয় না হলেও কিন্তু প্রায় কাছাকাছি। তো এই ধরনের বাজারে স্বল্পকালে হচ্ছে ভারসাম্যের শর্ত হচ্ছে দুটো। সব ধরনের বাজারেই ভারসাম্যের শর্ত হচ্ছে দুটো। প্রথম হচ্ছে ভারসাম্যের শর্ত হচ্ছে M R equal to S M C, অর্থাৎ স্বল্পকালীন গড় ব্যয় বা M R equal to M C হবে। আর ভারসাম্য বিন্দুতে এসএমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার ঢাল হবে, অর্থাৎ ভারসাম্য বিন্দুতে এমসি রেখা এমআর রেখার নিচ দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠবে। এই শর্ত পূরণ করে স্বল্পকালে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে তিনটা অবস্থার সম্মুখীন হতে পারে। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা, আর একটা হচ্ছে লোকসান সহ ভারসাম্য। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে দেখি। আমরা বিষয়টা দেখানোর জন্য পাশাপাশি তিনটা চিত্র নিয়েছি। প্রতিটি চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম ও আয় ব্যয় দেখানো হয়েছে প্রত্যেকটা চিত্রে। আমরা জানি হচ্ছে যেহেতু একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, একচেটিয়া বাজারের মতো হচ্ছে এই বাজারেও হচ্ছে কিন্তু গড় আয় এবং প্রান্তিক আয় রেখা সেটা হচ্ছে বাম হতে ডান দিকে নিম্নগামী হবে। আমরা এটা আগে আঁকি, একটু সুবিধার ক্ষেত্রে আমরা একটু মাপ দিই। এখানে হচ্ছে পাঁচ, পাঁচের অর্ধেক হচ্ছে আড়াই, এসে এ আর রেখা, এম আর রেখা।
তাহলে এখানে হচ্ছে আমরা মাপ কেন দিলাম, আমরা জানি যে যেহেতু একচেটিয়া বাজার আর এআর রেখা আর এমআর রেখার সম্পর্ক হচ্ছে এমআর রেখা এআর রেখার অর্ধেক হবে, সেই কারণে আমরা এখানে পাঁচ নিলাম, পাঁচের অর্ধেক আড়াই নিলাম, নিয়ে হচ্ছে এভাবে আঁকলাম। তাহলে এভাবে আমরা প্রত্যেকটি চিত্রে এআর এবং এমআর রেখা আঁকি। তাহলে আমরা সবগুলোতে হচ্ছে এআর এবং এমআর রেখা আঁকলাম। এবার আমরা দেখি যে এমসি রেখা, এটা হচ্ছে এস এমসি রেখা, স্বল্পকালীন প্রান্তিক ব্যয় রেখা। আমরা সবগুলোতে হচ্ছে এস এমসি রেখা আঁকি। এটা আমরা হচ্ছে অস্বাভাবিক মুনাফা দেখাবো, এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, লোকসান সহ ভারসাম্য স্বাভাবিক মুনাফা, আর এটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা দেখাবো আমরা। প্রতিটি চিত্রে হচ্ছে ই হলো ভারসাম্য বিন্দু, কারণ ই বিন্দুতে হচ্ছে M R equal to S M C হয়েছে, এই যে M R equal to S M C হয়েছে এবং এমসি রেখা নিচের দিক থেকে ছেদ করে উপরের দিকে উঠছে, এই এটাও কিন্তু তাই। তার মানে হচ্ছে তিনটাই হচ্ছে ভারসাম্য শর্ত পালিত হয়েছে। এখন এই ভারসাম্য অনুযায়ী হচ্ছে আয় নির্ধারিত হয়েছে এ আর রেখা। এখন ওকিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে হচ্ছে এখানে দাম হবে ওপি দামে বিক্রি হচ্ছে, ওকিউ পরিমাণ উৎপাদন ওপি দামে বিক্রি হচ্ছে, আর সেক্ষেত্রে হচ্ছে আমাদের এসি রেখা হবে এসি রেখা এস এ সি। এসি রেখার কিন্তু সর্বনিম্ন বিন্দুতে এমসি রেখা ছেদ করবে, যেহেতু এসি রেখার সর্বনিম্ন বিন্দু এটা, এখানে এমসি ছেদ করবে। আচ্ছা, তাহলে আয় নির্ধারিত হয়ে হচ্ছে এআর রেখা এবং ব্যয় নির্ধারিত হচ্ছে এসি রেখায়। তাহলে ও কিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে দাম যেহেতু ওপি, তাহলে এখানে আয় কত ও কিউ এই, তাহলে হচ্ছে ও কিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে ই ভারসাম্য বিন্দু অনুযায়ী ও কিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে আয় হচ্ছে ও কিউ জি পি পরিমাণ, এইটুকু হচ্ছে আয়। আর ব্যয় হচ্ছে কত ও কিউ এইচ এম পরিমাণ, এটা হচ্ছে ব্যয়। তাহলে আয় এটুকু ব্যয় এটুকু, এইটুকু হচ্ছে লোকসান হচ্ছে। তাহলে লোকসান সহ কিন্তু সে ভারসাম্য অর্জন করতে পারে, যেহেতু সময়টা স্বল্পকাল। এবার আমরা দেখব হচ্ছে স্বাভাবিক মুনাফা।
এস এ সি সর্বনিম্ন বিন্দুতে ছেদ করবে। তাহলে এই যে ও কিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে আয় নির্ধারিত হয়েছে বা দাম নির্ধারিত হচ্ছে এ আর রেখায়, ও কিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে আয় নির্ধারিত হয়ে এ আর রেখায়, ব্যয় নির্ধারিত হয়েছে এসি রেখায়। তাহলে মোট আয় কত? O Q O Q G P পরিমাণ হচ্ছে মোট আয়, আর মোট ব্যয় কত? ও কিউ জিপি পরিমাণ। তাহলে যেহেতু আয় এবং ব্যয় সমান, তাহলে এই ধরনের মুনাফাকে স্বাভাবিক মুনাফা বলা হয়। এবার আমরা লোক অস্বাভাবিক মুনাফা দেখব। তাহলে এখানে আমরা দেখলাম হচ্ছে ভারসাম্য বিন্দু অনুযায়ী হচ্ছে আয়ের নির্ধারিত হয় যেহেতু এ আর রেখায়, তাহলে আমাদের আয় ও কিউ জি পি পরিমাণ, এটা হচ্ছে আমাদের আয়, আর ব্যয় এস এ সি, ব্যয় নির্ধারিত হচ্ছে সর্বনিম্ন বিন্দুতে এসি ছেদ করবে, তাহলে ব্যয় নির্ধারিত হচ্ছে এসি রেখায়। তাহলে এখানে ব্যয় কত? তাহলে আমরা দেখলাম যে এই ও কিউ পরিমাণ উৎপাদনের ক্ষেত্রে আয় হচ্ছে ও কিউ জি পি পরিমাণ, আর ব্যয় নির্ধারিত হয় এসি রেখায়, তাহলে ব্যয় হচ্ছে ও কিউ এইচ এম পরিমাণ, এটা হচ্ছে ব্যয়। আর তাহলে মুনাফা হচ্ছে কতটুকু? এইটুকু। এই মুনাফাটাকে কি অস্বাভাবিক মুনাফা বলা হয় থাকে। তাহলে আমরা দেখলাম হচ্ছে এখানে অস্বাভাবিক মুনাফা অর্জন করছে, এখানে স্বাভাবিক মুনাফা অর্জন করছে, আর এখানে এইটুকু হচ্ছে লোকসান হয়েছে। এখানে হচ্ছে আমরা দেখলাম লোকসান সহ ভারসাম্য, স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা। লোকসান সহ যখন ভারসাম্য অর্জন করছে তখন ব্যয় হয়েছে ও কিউ এইচ এম পরিমাণ, ও কিউ এইচ এম পরিমাণ, আর আয় হয়েছে ও কিউ জি পি পরিমাণ, তাহলে ক্ষতি হয়েছে পি জি এইচ এম পরিমাণ। আর স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আয় হইল ও কিউ জি পি পরিমাণ এবং ব্যয় হয়েছে ও কিউ জি পি পরিমাণ, তাহলে মুনাফা হচ্ছে শূন্য, শূন্য মুনাফা মানে স্বাভাবিক মুনাফা। আর হচ্ছে অস্বাভাবিক মুনাফা হচ্ছে আয় হলো ও কিউ জিপি পরিমাণ, ও কিউ জিপি পরিমাণ, আর ব্যয় হলো এসি রেখায় ব্যয় নির্ধারিত হয়, তাহলে ব্যয় হচ্ছে ও কিউ এইচ এম পরিমাণ, ও কিউ এইচ এম পরিমাণ, তাহলে মুনাফা হচ্ছে এম এইচ জিপি পরিমাণ। তার মানে আমরা দেখলাম যে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পমেয়াদী ভারসাম্য অবস্থায় তিনটা অবস্থার সম্মুখীন হতে পারে: স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা, লোকসান সহ ভারসাম্য অর্জন করতে পারে। আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর একচেটিয়া বাজারেও কিন্তু স্বল্পমেয়াদে এই তিনটা অবস্থার সম্মুখীনই হতে পারে। তবে দীর্ঘমেয়াদে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে। যেহেতু একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার, তাই দীর্ঘমেয়াদে শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে, কারণ অস্বাভাবিক মুনাফা অর্জন করলে এই বাজারটার একচেটিয়া প্রতিযোগিতামূলক নাও থাকতে পারে। বিভিন্ন কৌশলগত কারণে সে শুধুমাত্র দীর্ঘমেয়াদে শুধুমাত্র কিন্তু এই স্বাভাবিক মুনাফা অর্জন করতে চায় বা অর্জন করে, অস্বাভাবিক মুনাফা অর্জন করে না। যদিও একচেটিয়া বাজারে দীর্ঘমেয়াদে স্বাভাবিক মুনাফা আর অস্বাভাবিক মুনাফা দুটোই অর্জন করতে পারে। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজার দীর্ঘমেয়াদে কিন্তু শুধুমাত্র স্বাভাবিক মুনাফা অর্জন করে, অস্বাভাবিক মুনাফা অর্জন করে না। আর একচেটিয়া বাজার দীর্ঘমেয়াদে অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে। কখন পারে? তার পণ্য বিবেচনায়। তার পণ্য যদি এমন পণ্য হয় যে পণ্যের দাম বাড়ালে বা যে পণ্যের বিনিয়োগ এত বড় বেশি যেখানে সহজে অন্য কোনো ফার্ম প্রবেশের কোনো সুযোগ নাই, ওই ধরনের বাজারে বা কোনো ফার্ম যদি হচ্ছে পেটেন্ট আইন পেয়ে থাকে, তাহলে ওই ধরনের বাজার কিন্তু দীর্ঘমেয়াদেও অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে। তবে স্বাভাবিক মুনাফা অর্জন করাটাই বেশি।